ভজনিতাই গৌরাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রীধাম নবদ্বীপ হরিসভা শ্রীমূর্তি প্রকাশ। আগের দিন আস্বাদন করেছিলাম যে গৌর সুন্দরের কৃপা কিভাবে বিদ্যারত্ন মহাশয়ের মতন এত অহংকারী দাম্ভিক ব্যক্তিকে ভক্ততে রূপান্তরিত করলেন। অহংকারে মদমত্ত হয়ে যিনি ঘুরতেন বিদ্যার অহংকারে, তিনি তার মধ্যে দীনতা দেখা গেল। মহাপ্রভুর কৃপা তার উপর বর্ষিত হল। বিহারী কুম্ভকারকে কৃপা করে বিহারী কুম্ভকারের দ্বারা নাটোয়া গৌর পদরত্ন মহাশয় টোলবাটিতে, যেখানে বর্তমানে আমরা হরিসভায় যাই, সেই হরিসভাতে প্রতিষ্ঠিত হল। এবং প্রতিষ্ঠার দিনেই বিহারী কুম্ভকার নিত্যলীলায় প্রবেশ করলেন। এইবারে একদিন এক বছর অতিক্রান্ত হলে নেহাল খ্যাপা সেই স্থানে উনি এলেন। পদরত্ন মহাশয় তো খুব আনন্দিত হলেন। একদিন পদরত্ন মহাশয় গুরুদেব নেহাল খ্যাপাকে নির্জনে পেয়ে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আমার মনে একটি সাধ জেগেছে, অনুমতি হলে নিবেদন করি। খ্যাপা তার মনোগত ভাব বুঝতে পেরে একটু হেসে বললেন, এখন নয় পণ্ডিত, এখন নয়। তোমার তৃতীয় পুত্র উপযুক্ত হয়ে যখন এই মহাপ্রভুর সেবায় নিযুক্ত থাকবে, তখন তোমার মনোবাসনা পূর্ণ হবে। করুণাময় প্রভু এই স্থানেই প্রকট রূপে দেখা দিয়ে কীর্তন লীলা প্রকাশ করবেন। শুনে রাখ, যার দর্শন তুমি চেয়েছ তিনি নিজেই এসে দর্শন দেবেন, আমি আর কি দেখাবো। এই স্থানের নাম হরিভক্তি প্রদায়িনী সভা রাখবে। আর কিছু বললেন না। এরপর অল্প কয়েকদিন সেখানে থেকে একদিন গভীর রাত্রে কোথায় যেন চলে গেলেন, কেউ কিছু জানতে পারলেন না। তারপর হতে আজ পর্যন্ত নেহাল খ্যাপাকে কেউ আর নবদ্বীপে দেখতে পেল না। পরম আনন্দে এক বৎসর করে 6 বৎসর ব্রজনাথ বিদ্যারত্ন মহাশয় পুত্র মথুরানাথ পদরত্ন মহাশয়ের সহযোগিতায় শ্রীমন মহাপ্রভুর সেবা করছেন। একদিন নামের মালা হাতে নিয়ে ঠাকুর বাটিতে ঘুরতে ঘুরতে একটি ঘরের মধ্যে তার নিজের একটি প্রতিমূর্তি দেখতে পেয়ে পুত্রকে জিজ্ঞাসা করলেন, এ মূর্তি তুমি কোথায় পেলে? পুত্র বিনীতভাবে উত্তর দিলেন, একটি ভালো কারিগর পেয়েছিলাম, তার দ্বারা আমি ওটি প্রস্তুত করেছি। বিদ্যারত্ন মহাশয় পুনরায় বললেন, তুমি শাস্ত্র অধ্যয়ন করেছ, তুমি কি জানো না যে কোনো মূর্তি প্রস্তুত করিয়ে অপ্রতিষ্ঠিত অবস্থায় গৃহে রাখতে নেই? সেদিন আর বিশেষ কিছু না বলে যেন একটু অসন্তুষ্টভাবেই চলে গেলেন। কয়েকদিন পরে মূর্তিটি সম্বন্ধে কোনো ব্যবস্থাও হয়নি বা কোনো আলোচনাও হয়নি দেখে পুত্রকে ডেকে বললেন, যদি নিতান্তই তুমি আমার প্রতিমূর্তি এখানে রাখতে চাও তাহলে যত শীঘ্র হয় তা প্রতিষ্ঠা করো। পিতৃদেবের আদেশ অনুযায়ী পদরত্ন মহাশয় একটি ভালো দিন দেখে যথাবিধ পূজা অর্চনা আদি করে মূর্তিটি প্রতিষ্ঠা করলেন। সকল কার্য সম্পন্ন করে পিতৃদেবের নিকট সংবাদ দিতে গিয়ে দেখেন তিনি আসনের উপর স্থিরভাবে বসে আছেন, হাতে শ্রীনামের মালা। কয়েকবার সম্বোধন করেও যখন কোনরূপ উত্তর পেলেন না, তখন নিকটে গিয়ে বিশেষ লক্ষ্য করে দেখলেন দেহের কোনো স্পন্দন নেই। বোঝা গেল মূর্তি প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গেই তিনি নশ্বর দেহ ত্যাগ করে নিত্যলীলায় প্রবেশ করেছেন। পদরত্ন মহাশয় বালকের ন্যায় কেঁদে ফেললেন। আত্মীয় স্বজন ছুটে এসে প্রকৃত ব্যাপার অবগত হয়ে তাকে নানা প্রকার সান্ত্বনা দিতে লাগলেন। যথাসময়ে যথাযোগ্য সমারোহকারে ঊর্ধ্বদেহিক কার্য সমাধা করে সকলে ফিরে আসলেন। বলা বাহুল্য, এখনও শ্রীমন মহাপ্রভুর শ্রীমন্দিরে উক্ত শ্রীমূর্তি শ্রীমন মহাপ্রভুর পাদপীঠের নিকটে নিত্য সেবিত হয়ে চলেছেন। শ্রীমন মহাপ্রভুর প্রতিষ্ঠা দিবসে শ্রীমূর্তি নির্মাতা বিহারী কুম্ভকার চলে গেল। আবার আজ বিদ্যারত্ন মহাশয়ের মূর্তি প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে তিনিও চলে গেলেন। কাজেই নবদ্বীপে এই বিষয় নিয়ে যে নানা জল্পনা কল্পনা চলবে তাতে আর আশ্চর্যের কি আছে। ভিন্ন রুচির লোকা, যার যা মনে আসলো সে তাই বলতে লাগল। অনেকে পদরত্ন মহাশয়কে এজন্য দোষ দিতে লাগলেন। বাহুল্য ভরে সে সকল অপ্রিয় আলোচনায় ক্ষান্ত রইলাম। বিদ্যারত্ন মহাশয়ের নিত্যধাম প্রাপ্তির পর পদরত্ন মথুরানাথকে সেবা পূজার যাবতীয় কার্য কয়েক বৎসর করতে হল। শেষে তাঁর তৃতীয় পুত্র স্মৃতিকণ্ঠ স্মৃতিরত্ন মহাশয় পিতার আদেশে সেবার ভার নিলেন।
এই সময় হরিসভার গৌরের নাম এমনভাবে চতুর্দিকে প্রচার হয়ে গেল যে কোনো সাধু মহাত্মা আসলে হরিসভায় শ্রীমূর্তি দর্শন না করে থাকতে পারতেন না। অনেকে শ্রীমূর্তি প্রকাশের অলৌকিক কাহিনী শ্রবণ করে কিছুদিন থেকেও যেতেন। পদরত্ন মহাশয় একে শ্বাসরোগগ্রস্ত, তাতে বয়স হয়েছে, কাজেই তিনি আর বাইরে না গিয়ে হরিসভায় উপস্থিত থেকেই ভক্তিশাস্ত্র গ্রন্থাদির আলোচনা করতেন। একদিন সন্ধ্যারতির পর আপাদ মস্তক বস্ত্র আবৃত অবস্থায় একটি লোক এসে শ্রীমন্দিরের পাশের ঘরে প্রবেশ করে দরজা ভিতর হতে বন্ধ করে দিলেন। শিতিকণ্ঠ পণ্ডিত মহাশয় তা লক্ষ্য করে দরজায় নিকটে গিয়ে খুব ডাকাডাকি করতে লাগলেন, কিন্তু দরজা কিছুতেই খুলল না। পুনঃ পুনঃ অনুরোধের পর ঘরের ভিতর হতে মৃদুমধুর স্বরে উত্তর আসলো, শিতিকণ্ঠ, আমি তোর বন্ধু। তিনি বললেন, তুমি বন্ধুই হও আর যেই হও, আগে দরজা খুলে দাও, নচেত দরজা ভেঙে দেখব তুমি কেমন বন্ধু। এই বলে যেমন দরজায় ধাক্কা দিলেন, অমনি খুলে গেল। দেখলেন একজন জ্যোতির্ময় পুরুষ পদ্মাসনে বসে আছেন। তার অঙ্গচ্ছটায় ঘরখানি বিনা আলোতেই আলোকিত হয়েছেন। তিনি সেদিকে চাইতেই অহো বলে মহা উল্লাসে সেখানে পড়ে গেলেন। পদরত্ন মহাশয় ওই সময় মন্দিরের নিকটেই ছিলেন। শব্দটি তার কানেও গেল, কিন্তু ঠিক করতে পারলেন না যে শব্দটি কোথা হতে আসলো বা কে করল। তাই তিনি ইতস্তত দৃষ্টি করতে লাগলেন। এদিকে ওই জ্যোতির্ময় পুরুষটি ধীরে ধীরে শিতিকণ্ঠ পণ্ডিত মহাশয়ের হাত ধরে উঠিয়ে বললেন, তুই কি আমাকে ভুলে গেছিস কণ্ঠ? আমি যে তোর চিরদিনের বন্ধু, প্রভু জগৎ বন্ধু। তারপরেই আবার দরজা বন্ধ হয়ে গেল। অনেকক্ষণ পরে শিতিকণ্ঠ পণ্ডিত মহাশয়ের বাইরে এলে তথায় উপস্থিত সকলেই কি ব্যাপার জানতে চাইলেন। কিন্তু পণ্ডিত মহাশয় খুব ব্যস্তভাবে বর্তমানে প্রকাশের যোগ্য নয় বলে শ্রীমন্দিরে প্রবেশ করলেন। সেখানে কি করলেন না করলেন তাও বোঝা গেল না। শ্রীমন্দির হতে পুনরায় ওই ঘরে প্রবেশ করে সেই জ্যোতির্ময় পুরুষটিকে সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, আপনি যে সকল কথা বললেন আমার স্মৃতিপটে তা লিখিত হয়ে আছে। তবে নিজ গুণে কৃপা করে অযাচিতভাবে যখন এখানে উপস্থিত হয়ে বন্ধু বলে পরিচয় দিয়েছেন, তখন আমার নিকটেই থাকতে হবে।
তিনি মৃদু হেসে উত্তর দিলেন, ওর আমি তো অনেক দিন হতেই এখানে আছি, আর বিগ্রহের সঙ্গে আমার তো কোনো ভেদ নেই, তুই ভাবছিস কেন? পণ্ডিত মহাশয় বিস্মিতভাবে চিন্তা করতে লাগলেন, এসব কি কথা? পরিচয় জানবার আগ্রহ দেখে নিজ হতেই বললেন, আমার নাম শ্রী জগৎবন্ধু নবগৌর। পণ্ডিত মহাশয় আর কোনো বিশেষ কোনো কিছু না বলে সেই ঘরেই তার থাকবার সমস্ত ব্যবস্থা করে দিলেন এবং পরদিন পিতা মথুরানাথ পদরত্নের নিকট সমস্ত বৃত্তান্ত জানালেন। পদরত্ন মহাশয় পুত্রের নিকট সমস্ত শুনে গুরুদেব নিহাল খ্যাপার কথা, নিহাল বাবার ভবিষ্যৎ উক্তি, নবগৌরের কৃপা স্মরণ করে চমকে উঠলেন। মুখে কিছু না বলে ধীরে ধীরে ওই ঘরের নিকটে গেলেন এবং কপাট ভিতর হতে বন্ধ দেখে অনেক ডাকলেন, কিন্তু কেউ কোনো উত্তর দিল না বা কপাটও খুলল না। তখন তিনি ভাবলেন, বোধ হয় উনি ওর নিজকৃত্য নিত্যকর্ম কিছু করছেন। মনকে প্রবোধ দিলেন, আচ্ছা, যখন এখানেই আছেন এবং থাকবেন বলেছেন, তখন সময়ান্তরে আলাপ আলোচনা হবে, ব্যস্ততা কি? শ্রীমন্দিরে প্রণাম করে চলে গেলেন। সেই দিনই সন্ধ্যারতির পর জগৎবন্ধু ঘর হতে বেরিয়ে শ্রীমন মহাপ্রভুর মন্দিরের সম্মুখস্থ বারান্দার জানলায় দাঁড়িয়ে আছেন। দেখে শিতিকণ্ঠ পণ্ডিত মহাশয় পিতৃদেবকে ডেকে দেখালেন। তিনি দেখলেন আপাদ মস্তক বস্ত্রে আবৃত, কেবল মুখখানি একটু খোলা। মুখের দিকে চাইতেই যেমন চোখে চোখ পড়ল, অমনি একটু মৃদু হেসে বললেন, পদরত্ন, আমি এসেছি। অনেকক্ষণ উভয়ে উভয়ের দিকে তাকিয়ে রইলেন। পদরত্ন মহাশয়ও যেন কেমন বিহ্বল হয়ে মুখের দিকে চেয়ে আছেন, কোনো কথাই বলতে পারছেন না। তাঁর এই ভাব দেখে একটু হেসে প্রভু বন্ধু নিজের ঘরে চলে গেলেন। এই ঘটনার 4-5 দিন পরে কয়েকজন যুবক ভক্ত এসে হরিসভায় বন্ধুর সঙ্গে মিলিত হলেন। তারা স্থানেই থাকলেন। এই মিলন পর্বের পর হতে হরিভক্তি প্রদায়িনী সভায় বিশেষভাবে নাম সংকীর্তনের ব্যবস্থা চলতে লাগল। শিতিকণ্ঠ পণ্ডিত মহাশয় সংকীর্তন স্রোতে নিজেকে একেবারে ভাসিয়ে দিলেন। প্রভুর সেবা পূজা ব্যতীত সংসারের কোনো কাজেই আর তার মন রইল না। অবসর সময় প্রভু বন্ধুর সঙ্গে নানা প্রকার আলাপ আলোচনায় থাকেন আর কীর্তনের সময় আবেশ ভরে কীর্তন করেন। পদরত্ন মহাশয়কে বাধ্য হয়েই সংসারের যাবতীয় কার্য করতে হতো, কিন্তু এতে তিনি কোনরূপ অসন্তুষ্টি বা পুত্রের উপর বিরক্তিভাব প্রকাশ করেননি। কিছুদিন এইভাবেই গত হল।
পদরত্ন মহাশয়কে নিহাল খ্যাপা যা যা বলেছিলেন একে একে সকলই প্রত্যক্ষ করলেন। তথাপি পুত্রের সংসারের প্রতি ঔদাসীন্য ভাব দেখে কেমন যেন একটু চঞ্চল হয়ে পড়লেন। মনে মনে চিন্তা আসল, জ্যেষ্ঠ মধ্যম দুটি পুত্রই তো অপ্রাপ্ত বয়সে বিদায় নিল, এদিকে আমিও বৃদ্ধ হয়েছি, তাতে আবার দারুণ শ্বাসরোগগ্রস্ত। এ অবস্থায় একমাত্র বংশের দুলাল শিতিকণ্ঠও যদি সংসারে উদাসীন হয়, তাহলে কিভাবে কি হবে? কি দুর্দৈব জানি না। এই ভাবের চিন্তা মনে মনে এসে পদরত্ন মহাশয়কে একটু বিব্রত করে তুলল। অঘটন ঘটন পটীয়সী মায়ার যে কি প্রভাব বোঝা যায় না। গুরুদেব নিহাল খ্যাপার কথাও যেন কেমন বিস্মৃত হইতে লাগল। কিন্তু আঙিনায় আজ প্রচুর প্রভুর প্রকট লীলা প্রত্যক্ষ করেও পদরত্ন মহাশয় তা আশ মিটিয়ে ভোগ করতে পারলেন না। সগণ সঙ্গে প্রভু জগৎবন্ধু কিছুদিন হরিসভায় থেকে কীর্তন নটনানন্দে সকলকে ধন্য করে একদিন কি জানি কেন সগণ সঙ্গে কলকাতায় চলে গেলেন। একখানি চিত্রপট দিয়ে গেলেন, তা অদ্যাপি হরিসভায় বর্তমান আছে। চিত্রপটের চারদিকে বীজ মন্ত্র লিখিত আছে। এদিকে তাঁর সুখময় সঙ্গে বঞ্চিত হয়ে শিতিকণ্ঠ পণ্ডিত মহাশয় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। তার আর কিছুই ভালো লাগছে না। সর্বদাই বিষণ্ণ হয়ে বসে থাকা আর চিন্তা করা, সেবা কার্য করতে হয় তাই করেন, তাতেও যেন পূর্বের মতো আগ্রহ দেখা যাচ্ছে না। পুত্রের এইরূপ ভাব পরিবর্তন দেখে পদরত্ন মহাশয় পুত্রের বাল্যসঙ্গী সত্যচরণ বিশ্বাস, রামদাস মোদক, সত্যভাদরী, জ্ঞানেন্দ্র ভট্টাচার্য প্রভৃতিকে ডেকে সমস্ত খুলে বললেন। পদরত্ন মহাশয়ের কথা শুনে সকলে পরামর্শ করে একদিন শিতিকণ্ঠ মহাশয়কে নানা প্রকার প্রবোধ বাক্য বলে শেষে বললেন, তুমি তো প্রভু বন্ধুর সঙ্গে যাওনি, তিনি নিজ ইচ্ছা মতো এসেছেন, ইচ্ছা মতো গিয়েছেন। তারপর তিনি তোমাকে বলেছেন আমি এখানেই আছি এবং থাকব। তবে আর কি, তবে আর এর জন্য বৃথা চিন্তা করো কেন? সঙ্গীগণের মধ্য হতে একজন শিতিকণ্ঠকে জিজ্ঞাসা করলেন, তিনি তোমাকে কিছু দিয়ে গেননি? তাতে শিতিকণ্ঠ প্রভু বন্ধুর হাতে লেখা কয়েকখানি পদ দেখিয়ে বললেন, এইগুলি তিনি আমাকে দিয়ে বলে গেছেন যে এইসব কীর্তন করো ও ভক্তগণকে দিয়ে করাইও। এই কথা শুনে সঙ্গীগণ সমস্বরে বলে উঠলেন, তবে আর তোমার ভাববার কি আছে? এই সব পদাবলীর মধ্য হতেই তো তুমি তার সঙ্গসুখ অনুভব করতে পারবে। সঙ্গীগণের সান্ত্বনায় শিতিকণ্ঠ পণ্ডিত মহাশয় কথাঞ্চিত সুস্থ হলেন এবং ধীরে ধীরে পূর্বের ন্যায় সেবা পূজায় মন দিলেন। সঙ্গীদের নিয়ে প্রত্যহ প্রভু জগৎবন্ধু প্রদত্ত পদাবলী কীর্তন করেন এবং তাঁদের সহিত নানা প্রকার ভগবত প্রসঙ্গ করেন। পুত্রের ভাব পরিবর্তনে আশ্বস্ত হয়ে পদরত্ন মহাশয় পূর্বের ন্যায় কাজে কর্মে মনোনিবেশ করলেন। সময় পেলেই পুত্রকে নানা প্রকার উপদেশ দিতে থাকেন। পুত্র পিতার আদেশ পালনে কোনরূপ বিরুদ্ধ মত প্রকাশ করেন না। যেমনই পদরত্ন মহাশয় পুত্রের ভাবান্তরে চিন্তিত হয়ে উঠলেন, তেমনই এখন আনন্দে দিন কাটাতে লাগলেন। এরপর বেশি দিন তাঁর এই সুখ ভোগ হয়নি। কয়েক বৎসর পরেই পদরত্ন মহাশয় নিত্যধামে গমন করেন। পিতৃদেবের অবর্তমানে সংসার বিষয়ে উদাসীন স্মৃতিকণ্ঠ পণ্ডিত মহাশয়কেই দেবসেবা ও সংসারের যাবতীয় কার্য দেখাশোনা করতে বললেন। করতে হলো, বিধির বিধানকে খণ্ডন করবে। এই ঘটনার পরেও মধ্যে মধ্যে সগণ সঙ্গে প্রভু জগৎবন্ধু হরিসভায় শুভ আগমন করেছেন এবং পণ্ডিত মহাশয়কে সেবা পূজায় ও নাম সংকীর্তনে নানাভাবে উৎসাহিত করে শক্তি সঞ্চার করেছেন। তার কৃপা প্রেরণায় সেবা পূজা পাঠ কীর্তন আদিতে পণ্ডিত মহাশয়ের দেহে নানাবিধ সাত্ত্বিক ভাবের প্রকাশ পরিলক্ষিত হতো। আমরাও প্রত্যক্ষ করেছি যে ভাবাবেশে তাঁর দেহে প্রতি লোমকূপ হতে রক্তোদ্গম হতো। দর্শকগণ তার কীর্তনে আবেশ দেখে স্তম্ভিত হয়ে যেতেন। এই সকল দেখে শুনে বহুলোক তার আশ্রয় গ্রহণে ধন্য হলেন। জনসমাজে স্মৃতিকণ্ঠ এই সময় হতে গোস্বামী স্মৃতিকণ্ঠ বলে পরিচিত হলেন। এই সময় কীর্তন, পাঠ, অষ্টপ্রহর, নাম যজ্ঞ আদি নানাবিধ অনুষ্ঠানে হরিসভা সর্বদা মুখরিত থাকত। প্রতিদিনে নিহাল খ্যাপার দেওয়া নাম হরিভক্তি প্রদায়িনী সভা প্রকৃতই হরিভক্তি বিতরণ করে নামের সার্থকতা দেখাল। অদ্যাপিও প্রতিবৎসর বৈশাখী পূর্ণিমায় হরিসভায় বার্ষিক উৎসব সম্পন্ন হয়ে থাকে। পরিবর্তনশীল কালের গতিতে অনেক কিছুরই পরিবর্তন হয়েছে, কিন্তু হরিসভায় স্থাবর জঙ্গম উন্মত্তকারী কীর্তন নটন বিহারী ভুবনমোহন শ্রী শ্রী গৌর সুন্দরের অপরূপ মূরতি সেই একইভাবে অপূর্ব ভঙ্গিতে প্রকাশ করে দর্শকগণের চিত্তে পরম আনন্দ দান করে আমাদের ধন্যাতিধন্য করেছে। আর পাশে বিরাজিত আছেন নবগৌরের চিত্রপট। জয় জয় শ্রী গৌর হরি, জয় জয় শ্রী গৌর হরি, জয় জয় শ্রী গৌর হরি।
শঙ্খ ক্ষীর বপুপ্পু বা কৃত যুগে নামান্ত নারায়ণ শ্রেতায়াং ত্রিপদার্পিত ত্রিভুবন বিষ্ণু সুবর্ণপ্রভো দুর্বাশ্যামনিভ স রাবণবধে রাম যুগে দ্বাপরে নিত্যং যোহঞ্জনস্যন্যেভ্যো কলিযুগে ন পাতু দামোদর। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।